আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নুক্তা ফ্যাশনে। এখান থেকে খুব সুন্দর রেডিমেড কিছু গর্জিয়াস থ্রি পিস দেখিয়ে দিব। পূজার জন্য একদম স্পেশাল অফারে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ড্রেস। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনে জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা। কালার আছে পাঁচটা। পুরো ড্রেসটাই হচ্ছে এই যে দেখেন অর্গ্যানজা ম্যাটেরিয়ালে খুব সুন্দর করে কাজ করা, উন্নত অর্গ্যানজার উপর কাজ করা। 36 থেকে 46 সাইজ।
জি,
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার থাকছে। এটার দাম কত পড়বে?
মাত্র 1750 টাকা।
1750। আরো কালার হবে দেখেন, এটা 1750 টাকা।
জি, এই মানের একটা ড্রেস আপনি 1750 টাকা একদম ডিসকাউন্টে, মাত্র 1750,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1750, ঠিক আছে। এগুলো কিন্তু ইজিলি 2200 2400 টাকায় সেল হয় সব জায়গায়, বাট ভাইয়া দিচ্ছে 1750।
মাত্র 1750,
আচ্ছা, এটা আরেকটা কালার আছে দেখেন, পেঁয়াজ পিঙ্ক কালার, সেম 1750। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা কি 1750।
46 50 টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা আবার কালার আছে তিনটা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা গর্জিয়াসের মধ্যে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে, আর ওড়নাটা কিন্তু ওভারঅল কাজ করা। এটার প্রাইস কত পড়বে?
এটাও 1750 টাকা,
কালার দেখাবো, এটা হচ্ছে একটা গ্রেপ কালার, দেন আছে হচ্ছে আপনার এটা টরে ব্লু কালার, প্রাইস সেম 1750 টাকা।
1750,
সালোয়ার না সেম 1750। এটা হচ্ছে ড্রাগন কালার, একই দাম 1750, সেম সালোয়ার সেম ওড়না।
1750 টাকা,
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে তিনটা। এটা জাম কালার, খুব সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাতেও কাজ। কালার দেখাবো, জাম কালার, এটা হচ্ছে ব্রাউন কালার। প্রাইস পড়বে হচ্ছে 36 থেকে 46, দাম একই 1750।
1750। জি,
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 1750। সালোয়ার আছে, ওড়না আছে, অনলি 1750।
50 টাকা,
আচ্ছা, এইটা দেখেন, এখন 500 টাকা ডিসকাউন্ট চলছে।
500 টাকা ডিসকাউন্ট আপু একটা ড্রেস দেবেন,
কি সুন্দর একটা ড্রেস দেখেন, সালোয়ারের নিচে কাজ, ওড়নাতে অল ওভার কাজ। এটার দাম কত এখন?
মাত্র 1550 টাকা,
1550। কালার দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, সেম 1550। আগের চেয়ে 500 টাকা ডিসকাউন্ট থাকছে, ঠিক আছে।
1550। জি, 2150 টাকা,
নেক্সট কালেকশনে চলে যাব আমরা। নেক্সট এখানে কিন্তু আরো অনেক ডিজাইন পাবেন। সো এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা একদম নতুন আসছে ড্রেসটা, কালার হবে এটার মধ্যে চারটা। সো আমরা মাস্টার্ডটা দিয়ে শুরু করছি। দেখেন এটা মাস্টার্ড কালার, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। 36 থেকে 46 সাইজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটাও কাজ। কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, এটা একটা কালার। প্রাইস কত এটা?
মাত্র 1750,
1750। সালোয়ার আছে, ওড়নাটা অল ওভার কাজ, 1750-এ। দেন এটা দেখেন একই প্রাইস 1750, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1750 টাকা।
1750, 46,
এটাও সেম 1750।
1750।
চারটা কালার ড্রেসটার, এটারও আবার চারটা কালার এখন যেটা দেখাবো।
এটা একদম ডিসকাউন্টে থাকবে,
আর এগুলো কিন্তু ডিসকাউন্ট চলছে। সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এ, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ, দাম পড়বে হচ্ছে এটা 1450।
এটা মাত্র 1450 আপু।
দেখেন 1450, এরকম একটা গর্জিয়াস ড্রেস, অনলি 1450। কালার হবে এটার মধ্যে এই যে 1450।
এটা কিন্তু একদম স্টক আপু, দ্রুত অর্ডার করতে।
সো দ্রুত অর্ডার করতে হবে। 1450 টাকা। নেক্সট কালেকশনে চলে যাব। এটা সেম 1450, সালোয়ার সেম থাকছে মাত্র 1450 টাকা।
1450 50 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পূজার জন্য একদম বেস্ট অপশন, নিয়ে নিতে পারেন। হোয়াইটের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, গলায় হাতায় জামার নিচে ডিজাইন, সালোয়ারটা প্লাজো নিচে ডিজাইন থাকবে, আর ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা থাকবে। এটার দাম পড়ছে 1950।
এটা মাত্র 1950 টাকা থাকবে।
এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, সালোয়ার সাথেই থাকবে, দাম পড়বে 1950।
1950।
ওড়নাটা বড় ওড়না, 1950।
জি,
নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কালার থাকবে হচ্ছে টোটাল চারটা। সো এটা ড্রাগন কালার, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, মিরর পার্ল দিয়ে কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। কালার দেখাচ্ছি ড্রাগন কালার, এটা grape colour, same salwar same ওড়না। এটার দাম পড়ছে
মাত্র 1700 টাকা থাকবে।
1700 টাকা। আরেকটা কালার হবে এটা নুট কালার, একই দাম 1700 টাকা।
1700 টাকা।
36 থেকে 46 সাইজ, দাম মাত্র 1700 টাকা। এটা গোল্ডেন কালার, একই দাম 1700 টাকা।
1700 টাকা। সাইজ হবে 36 থেকে 46।
36 থেকে 46। এটা একটা সুন্দর পিঙ্ক কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, অনলি 1700 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার কিন্তু দুইটা, সেটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার থাকবে, ওড়নাতে কাজ থাকবে। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটা একটা কালার। প্রাইস পড়বে এটা 1800 টাকা।
এটা 1800 টাকা থাকবে,
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1800 টাকা। ওড়নাটা বড় ওড়না, অনলি 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো এটার মধ্যে কালার থাকবে টোটাল তিনটা। দেখেন এটা হচ্ছে আপনার পেস্ট কালারটা, এটা মনে হয় কন্ট্রাস্ট ওড়না দিয়ে কাজ করা।
জি,
এই যেটা কন্ট্রাস্ট ওড়নার ডিজাইন, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ কন্ট্রাস্টে। কালার দেখাবো, টরি ব্লু কন্ট্রাস্ট এটা, দেন এটা হচ্ছে আপনার বেগুনি কালার, এটার সাথে আবার জাম কালারের কন্ট্রাস্ট ওড়না। এটার দাম কত পড়বে?
এটা মাত্র 1750।
1750। কালার দেখাবো, এই যেটা একটা কালার থাকছে সেম 1750 টাকা।
1750।
সালোয়ারের সাথে আছে, দাম অনলি 1750। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার হবে, এটাও নতুন ডিজাইন, পূজার জন্য আসছে। সালোয়ার থাকছে, ওড়নাটা কাজ করা, দাম পড়ছে এটা।
1750।
কালার দেখাবো, এই যে এটা একটা কালার 1750, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1750।
জি,
এটা গ্রেপ কালার, একই দাম
মাত্র 1750 টাকা।
1750। সালোয়ারের সাথে থাকবে 1750। এটা দেখেন জাম কালারটা একই দাম 1750, 36 থেকে 46 সাইজ।
1750।
সো নিতেও চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু নোক্তা ফ্যাশন, এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের দ্বিতীয় তলায়। শপ নম্বর 98 আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।